আজ আমি আপনাদের সাথে খুবই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই কম টাইমের মধ্যে রেডি হয়ে যায়। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করতে হবে না। হেলদি অথচ খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর এটা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনির রেসিপিও শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ঝটপট সুজি আর সাবুদানার এই ব্রেকফাস্ট রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। প্রথমেই আমি ছোট বাটির মাপ করে এক বাটি মতো মোটা সুজি নিয়েছি। যে সুজিটা দিয়ে সুজির পোলাও বানানো হয় সেই সুজিটাই আমি এখানে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ওই এক বাটি সুজি, আর ওই একই বাটিতে মাপ করে নিয়েছি হাফ বাটি মতো সাবুদানা। বড় যে সাবুদানাগুলো পাওয়া যায় সেটাই আমি হাফ বাটি মতো নিয়েছি। এই সুজি আর সাবুদানাটা কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন এখানে সুজি আর সাবুদানার পাউডার কিন্তু রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আরও তাড়াতাড়ি বানানোর জন্য আপনারা কিন্তু বেশ অনেকটা পরিমাণে সুজি আর সাবুদানার পাউডার বানিয়ে রেখে দিতে পারেন। তারপর যখন মন যাবে তখনই কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এইবার একটা বড় বোলের মধ্যে এই সুজি আর সাবুদানার পাউডারটা নিয়ে নিলাম। এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এক টুকরো গাজরও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আরও একটু হেলদি বানাবার জন্য আপনারা কিন্তু এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তখন কিন্তু আপনারা নানা রকম সবজি দিয়েই এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, বাচ্চারা একবার খেলে কিন্তু চেয়ে চেয়ে খাবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম চাট মশলা, কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর অল্প একটু লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য যদি বানান তখন কিন্তু লঙ্কা দেওয়াটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আর হাফ কাপ মতো টক দই, অল্প অল্প করে জল দিয়ে এটার একটা মোটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটার একটা মোটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্রেকফাস্ট রেসিপিটা বানানোর জন্য কিন্তু ব্যাটারটা খুব আগে থেকে বানিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। বানাবার পর মাত্র পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখলে কিন্তু হয়ে যাবে। অনেকেই আছেন যারা ব্রেকফাস্টে খুবই হালকা খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন। দেখুন সুজি আর সাবুদানার ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর এদিকে আমি চারটে ছোট ছোট সাইজের স্টিলের বাটি নিয়েছি। এর মধ্যে অল্প একটু করে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে বাটির নিচে থেকে লেগে না যায়। বাড়িতে থাকা যে কোনো স্টিলের বাটি অথবা কাপের মধ্যেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন।
আমি এখানে একই সাইজে চারটে স্টিলের ছোট ছোট বাটি নিয়েছি। দেখুন বাটিগুলোর মধ্যে কিন্তু খুব ভালো করে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। এখানে দশ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন সুজি আর সাবুদানার যে ব্যাটারটা আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু জলটা টেনে অনেকটাই ফুলে ফেপে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারের ওপর দুই থেকে তিন চামচ মতো জল দিয়ে এই ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে যদি বেকিং পাউডার না থাকে তাহলে বেকিং পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটা যেহেতু অনেকটাই মোটা হয়ে গিয়েছিল তাই এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। ব্যাটারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক এর ঘনত্বটা কতটা রাখতে হবে। এবার আগে থেকে তেল ব্রাশ করে রাখা বাটির মধ্যে অল্প অল্প করে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বাটিটার অর্ধেকটা পর্যন্তই কিন্তু ব্যাটার দিয়ে ভর্তি করবেন, পুরো বাটিটা কিন্তু ভর্তি করবেন না, কারণ স্টিমে দেওয়ার পর কিন্তু এটা ফুলে ফেপে বেশ অনেকটাই বড় হয়ে যাবে। আর যদি পুরো বাটিটা ভর্তি করে দেওয়া হয় তাহলে এর থেকে কিন্তু ব্যাটারটা বেরিয়ে আসতে পারে। দেখুন এখানে সব বাটিগুলোই ব্যাটার দিয়ে কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর হালকা হাতে এটা কিন্তু একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এইবার আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে তার উপর এই ছিদ্রযুক্ত থালাটা রেখে আমি রেডি করে রেখেছিলাম। এর ওপর এক এক করে এই ব্যাটার দেওয়া বাটিগুলো আমি সাজিয়ে দিচ্ছি আর দশ থেকে পনেরো মিনিটের জন্য স্টিমে দিয়ে এটা রান্না করে নেব। যতক্ষণে এটা স্টিমে রান্না হচ্ছে ততক্ষণে এটা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো। তার জন্য আমি বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ নারকোল কোড়া নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এই নারকোল কোড়াটা আর দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, আগে থেকে ভেজে রাখা এক চামচ মতো তিল আর বেশ কিছুটা পরিমাণে বাদাম। এই তিল আর বাদামটা কিন্তু আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর এক থেকে দু চামচ মতো তেঁতুলের জল। এই টক মিষ্টি ঝাল মেশানো নারকোলের চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে নারকোলের চাটনিটা বানিয়ে দেখবেন। এই সব কিছু কিন্তু খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে নারকোলের চাটনির পেস্ট কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে এই নারকোলের চাটনিটা আমি ঢেলে নিচ্ছি। এটা যেহেতু একটু মোটা আছে তাই জল মিশিয়ে নারকোলের চাটনিটা আমি একটু পাতলা করে নিলাম। এই নারকোলের চাটনিটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ধোসা বা ইডলি খেতে পারবেন, সবের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই নারকোলের চাটনিটায় তড়কা দেওয়ার জন্য একটা ছোট্ট প্যানের মধ্যে আমি নিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। এই ফোড়নটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। এটা দেওয়ার ফলে চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। গরম গরম এই ফোড়নটা আমি নারকোলের চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি।
এই সাউথ ইন্ডিয়ান স্টাইল চাটনিগুলো কিন্তু খেতে দারুণ হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। চাটনির সাথে ফোড়নটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের দারুণ সুস্বাদু টক মিষ্টি ঝাল মেশানো নারকলের চাটনি একদম রেডি হয়ে গেছে। পনেরো মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন সুজি আর সাবুদানার এই নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভেতর থেকে রান্না হয়ে গেছে আর ফুলে ফেপে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই বাটিগুলো আমি নামিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এর সাইড থেকে কেটে এটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। এগুলোর মধ্যে আগে থেকে যেহেতু একটু তেল ব্রাশ করে রেখেছিলাম, তাই খুব সহজে কিন্তু বাটি থেকে এগুলো বেরিয়ে চলে আসে। কত সহজেই বাটি থেকে এই সুজির নাস্তাগুলো বেরিয়ে গেল দেখুন। আর আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছিল। আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক বিন্দুও তেল ছাড়া সুজি আর সাবুদানা দিয়ে বানানো এই ব্রেকফাস্টটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এইবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম নাস্তাগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষের দিনেও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। নিরামিষের দিনে যে সবসময় বোরিং খাবার খেতে হবে তা কিন্তু নয়, এই হেলদি আর টেস্টি রেসিপিটাও কিন্তু আপনারা নিরামিষের দিনে বানিয়ে দেখতে পারেন। একটা ছুরির সাহায্যে এই সুজির নাস্তাটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছিল। খেতে কিন্তু দারুণ লাগে, মুখে দিলেই দেখবেন একদম মিলিয়ে যাচ্ছে। গরম গরম এই সুজির নাস্তাগুলো এমন টক ঝাল মিষ্টি মেশানো নারকলের চাটনি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তাই আর বেশি দেরি না করে কাল ব্রেকফাস্টই বানিয়ে নিন এমন হেলদি আর টেস্টি একটা নাস্তা রেসিপি। তো আমার এই দুর্দান্ত স্বাদের সুজি আর সাবুদানা দিয়ে বানানো হেলদি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।